হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং তোমাদের সবাইকে। আজ আমি সিমুইয়ের রেসিপি করে দেখাবো, তার জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে আর আমার রেসিপিটা দেখতে হবে। Welcome back to my channel Sangita লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আমার কাছের দূরের সকল বন্ধুরা আশা করছি ভালো আছো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে শুরু করা যাক। প্রথমেই আমি দুধ কিন্তু ভালো করে একটা ছোট্ট পাত্রে মানে হাঁড়িতে কিন্তু ফুটিয়ে নিচ্ছি। তো আমার দুধ ফোটানো হয়ে গেছে। এদিকে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে কিন্তু আমি ঘি দিয়ে নিচ্ছি। আমি যে সিমুইটা ভাজবো তার জন্য কিন্তু আমি এখানে ঘি ব্যবহার করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু একটু সাদা তেলেও কিন্তু ঘিটা ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে ঘি দিয়ে ব্যবহার করছি। আমি দশ টাকা দামের দুটো প্যাকেট কিন্তু সিমুইয়ের জন্য ব্যবহার করে নিচ্ছি আজকের। আর আমার দুধ আছে দেড় লিটার দুধ। তো দেখতেই পাচ্ছ সিমুইয়ের প্যাকেট দুটো ভালো করে কিন্তু এইভাবে দিয়ে নিচ্ছি। এবার আমি কিন্তু সিমুইটা ভালো করে ভেজে নেব বন্ধুরা। আর অবশ্যই সিমুইটা যদি তোমরা যদি লাল লাল খেতে চাও তবে লাল লাল করে একটু ভেজে নেবে। কন্টিনিউ কিন্তু সিমুইটা নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু লেগে গিয়ে পুড়ে যাবে। আর যারা সাদা সাদা পছন্দ করো তারা নিশ্চয়ই অল্প ভেজে দুধটা ঢেলে দেবে। তো আমি লাল লাল পছন্দ করি, সেই জন্য আমি বেশি ভালো করে বেশ সিমুইটাকে ভেজে নিচ্ছি। আর যেহেতু আমি ঘি দিয়ে ভাজছি, খুব সুন্দর কিন্তু একটা স্মেল বেরোয়। তো আমার দেখো এদিকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এখানে আমি দুধটা কিন্তু একটু একটু করে দিয়ে নেব। এইভাবে দেখো দুধটা দেওয়ার সময় আমি কিন্তু সব সময়ের জন্য গ্যাসটাকে আস্তে রেখেছিলাম, কিন্তু আমি একটু ফোটার জন্য গ্যাসের ফ্লেমটাকে একটু জোরে করে দিলাম। একটু এভাবে নাড়াচাড়া করব কন্টিনিউ। দেখো নাড়াচাড়া করছি যাতে সিমুইটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করার পরে গ্যাসের ফ্লেমটা আমি আস্তে করে দিলাম। আর আমি দুটো এলাচ কিন্তু এখানে ব্যবহার করে নিচ্ছি। এলাচটা আমি ব্যবহার করছি, খুব সুন্দর একটা গন্ধ বেরাবে। তো এলাচ অবশ্যই কিন্তু সিমুইয়ে ব্যবহার করবে, এটা কিন্তু কেউ স্কিপ করবে না। কিন্তু তোমরা যদি চাও মুখে দা পড়বে, দানা দানা লাগবে, তার জন্য তোমরা কিন্তু এলাচটাকে গুঁড়ো করেও দিতে পারো। আর এইদিকে দেখো কাজু কিশমিশ আমি ভালো করে জলে ধুয়ে আমি কিন্তু এখানে দিয়ে নিচ্ছি।
আর আমি এখানে মিষ্টির জন্য বাতাসা ব্যবহার করে নিচ্ছি। বাতাসা দিলে কিন্তু সিমুইটা বেশ লাল লাল দেখতে হয়, খুব সুন্দর দেখতে হয় আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। সেই কারণেই আমি এখানে বাতাসা ব্যবহার করলাম। তোমরা চাইলে বন্ধুরা অবশ্যই চিনি ব্যবহার করতে পারো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু সিমুই একদম রেডি হয়ে গেছে। আর দেখতে কত সুন্দর লাল লাল দেখতে হয়েছে, দেখতে পাচ্ছ, আর কত সুন্দর ঘন হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো সত্যি বলতে কি, বাঙালিদের এই সিমুই কিন্তু, সিমুই আর রুটি রাত্রেবেলা যদি হয় বা টিফিনে যদি বানিয়ে ফেলো, একদম জমে যাবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, এটা একটা পাত্রে সার্ভ করে তোমাদের কাছে ফিরে আসছি। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
ছবি নাও, এরকম করে নিচে একটা ছবি নাও। বন্ধুরা, আমি একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। আজকের আমার রেসিপি সিমুই একদম রেডি হয়ে গেছে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। দেখতে কিন্তু খুব খুব সুন্দর হয়েছে আর খেতে তো বন্ধুরা খুব সুন্দর হয়েছিল। যাই হোক, আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট আবার কোনো ভিডিওতে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।